তো এখানে চিকেন রান্না করার জন্য মশলাটা কষছিলাম। তো দেখো তোমরা, তো এখানে আদা রসুন তারপরে জিরে সব পেস্ট দিয়ে দিলাম। তো এখানে ভাত হচ্ছে, আর এরপরেই দিব আমি টমেটো।
আয়ুষ্মান সোফায় কেন ঘুমোচ্ছে?
তো টমেটোটা দেওয়ার পরে একটু কষে নিলাম। তারপরে অ্যাড করবো এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব একসাথে দিব পরপর।
গয়না এখানে? কিন্তু ও তো কাজলের ঘরে ঘুমোচ্ছিল না।
তো দেওয়ার পরে তারপরে চিকেনটা দিয়ে একটু কষে নেব। তো দেখো তোমরা রান্নাটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাও তোমরা। তো আশা করি তো এই যে লবণ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে এখন একটু কষে নিচ্ছি।
কাজল এখানে? আমি তো কিছু বুঝতেই পারছি না। যখন প্রথম এখানে এসেছিলাম গয়না ছিল, তারপরে গয়না আয়ুষ্মান আর গয়না নিজের ঘরে দেখলাম, তারপর যখন এখানে আসলাম গয়নার জায়গায় কাজলে রয়েছে।
তো দেখো কষানো হয়ে যাওয়ার পরে তারপরে চিকেনটা দিয়ে কষবো। যে চিকেনটা দিয়ে দিলাম, তো চিকেনটা দিয়ে এবারে কষাবো হচ্ছে।
আমি কিছুই বুঝতে পারছি না, আমার চমকে।
তো বা।